অক্টোবর রোজ বৃহস্পতিবার এমভি অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের আজকের ডেকের যাত্রী বরিশাল থেকে ঢাকা। অ্যাডভেঞ্চার ৯ লঞ্চে মোটামুটি যাত্রী আছে, হয়তো আগামীকালকে ঢাকায় কোনো পরীক্ষা আছে। এক আপু পড়াশোনা করতেছে লঞ্চে বসে।
দাম চাইলে 40 টাকা, নিলে একদম 30 টাকা।
যাত্রীদের অবস্থান।
বাইরে মাগনা, বাইরে মাগনা।
নিচতলার ডেক দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের। তো দোতলায় উঠতেছি, দেখি আজকে দোতলায় কেমন যাত্রী। অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের দ্বিতীয় তলার ডেকের যাত্রীদের অবস্থা। বর্তমানে যাত্রীদের অবস্থা মোটামুটি হাউসফুল। যে কথা বলতেছিলাম, কালকে হয়তো বা ঢাকায় কোনো পরীক্ষা আছে, অনেক পরীক্ষার্থী দেখা যাচ্ছে পড়াশোনা করতেছে লঞ্চে বসে, তাদের পরীক্ষা শুভ হোক। এই দ্বিতীয় তলার ডেক। হকাররা আছে।